এই
তফাৎ, তখন তো ভোটটা হতো।
দেখুন, আপনি তো আমায় 3 মিনিট দেবেন, তার মধ্যে যদি
হ্যাঁ বলুন, যে ইউনিয়ন রুমে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন সেটাই তো দরকার।
এখন এই একটা সেকেন্ড ইস্যু যেটা আপনারা বলছেন যে ইলেকশন হয়নি, তারপরে কোভিড-19-এর জন্য প্রায় 3 বছর থেকে 4 বছরের একটা অসুবিধার মধ্যে ছিল, একটা ব্যাহত হয়েছে।
হ্যাঁ দাদা, আমার তো 3বার কোভিড হয়েছিল, 2 বছরের মধ্যে ব্যাপারটা মিটে গেছিল।
না না,
মানে রাজ্য জুড়ে বিধানসভা করা যায় কিন্তু ছাত্র ভোট করা যায় না।
এবার আপনি এত কথা বললেন তৃণমূলের নামে,
নির্বাচনটা তাহলে রাজ্য থেকে তুলে দিন বলুন।
মানে আপনারা দোষটা তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছেন।
না না, আপনার লজিকে তো তাই বলছেন।
আমি
না না, ঘাড়ে ছাত্র রাজনীতিতে নির্বাচন থাকবে না।
ছাত্র রাজনীতির নির্বাচন থাকবে, ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এখন সেমিস্টার আকারে পরীক্ষা হয়েছে, আর কোভিডের সময় নির্বাচনের মধ্যে দিয়ে নতুন ছাত্ররা উঠে আসুক, এটা আমরা সব সময় চাই।
আপনি সিপিএম এর সঙ্গে দুটো তো দাদা যুক্তির কোষ্ঠী পাথরে দাঁড়ালো না একটাও, কি করবো বলুন?
কিন্তু
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে ঝলকটা দেখলেন সেখানে এই বৈশ্বানর এ তো মিথ্যার বেসাতি করে, এ নাকি আবার অ্যাডভোকেট, জানি না কোন অ্যাঙ্গেল থেকে, এবং একটা কথার ঠিকঠাক উত্তর দিতে পারলেন না সুমন, যেভাবে চেপে ধরলেন, নাকানি চোবানি, প্রায় প্যান ভিজে যাওয়ার জোগাড়। আমি সম্পূর্ণ বক্তব্যটা আপনাদের শোনার জন্য অনুরোধ করব। 2026-এর আগে এই সমস্ত বক্তব্যগুলোই সামনে আনতে হবে। তৃণমূল কতটা মিথ্যাচার, মিথ্যার বেসাতি করে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এইভাবে দিনের পর দিন অরাজক অবস্থা নামিয়ে আনছে, সেগুলোর বিরুদ্ধে সোচ্চার হতেই হবে। সুমন সুমনের কাজটা যথারীতি করছে, আমাদের কাজটা নিশ্চিতভাবে করতে হবে। আপনারা লাইক শেয়ার করে এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এরা আর পার পাওয়া এদের কোনোভাবেই উচিত না, এদেরকে জনসমক্ষে আনতে হবে। দেখুন।
দেখুন, কলকাতা হাইকোর্টের রায়ের খবরটা কিন্তু এখানে শেষ হচ্ছে না। তার কারণ কলকাতা হাইকোর্ট একই সঙ্গে একেবারে স্পষ্ট বলে দিয়েছেন যে 17ই জুলাইয়ের মধ্যে কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে যে এই রাজ্য ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এই রাজ্যের সরকার কি ভাবছে। আমি বৈশ্বানরদার কাছে অবশ্যই প্রশ্ন থাকবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এবং প্রত্যাশিত উত্তর নিঃসন্দেহে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জিজ্ঞেস করলে বৈশ্বানরদা বলবেন না যে এখানে জঙ্গলরাজ চলছে, বলবেন যে দুর্ধর্ষ আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং পাশাপাশি অন্য বিজেপি শাসিত রাজ্যের নানা উদাহরণ দেবেন যে সেখানে কত খারাপ। আমার তর্কের খাতিরে এটা নিয়ে কোনো আপত্তি নেই, রোজই বৈশ্বানরদা এটা বলেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে কেন একটা রাজ্যে বছরের পর বছর 2017 সালের পরে, মানে গত 7-8 বছর কোনো কলেজ ভোট হলো না? এবং এইখানে আপনাদের সামনে রাখবো একেবারে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রীর স্পষ্ট প্রতিশ্রুতি। কি বলেছিলেন? 2024-এর মানে গত বছরের 28শে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ছিল, একেবারে স্পষ্ট মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি মনে করি ছাত্রদের নির্বাচনটা হওয়া উচিত, এবং তারপরে বলেন যে পুজোটা হয়ে যাক, তারপর নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেবো। এই পুজো কিন্তু, এই যে পুজো আসছে এই পুজো নয়, গত বছরের পুজো, মানে 2024 সালের পুজোর কথা বলেছিলেন। 2024 সালের আগস্টে দাঁড়িয়ে 24শে আগস্টে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন দেখাবো।
আমি মনে করি ছাত্রদের নির্বাচনটা হওয়া উচিত।
এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে, আগে ছিল first year, second year, third year বা university fifth year, sixth year, এখন হয়ে গেছে সেমিস্টার। সুতরাং সেইভাবে তৈরি করে আমি ব্রাত্য বোস এখানে আছে, আমি বলবো যে তাকে একটা টাইম টেবিল তৈরি করে এসবগুলো থেমে যাক, পুজোটা হয়ে যাক, তারপরে আমরা নির্বাচনগুলো আস্তে আস্তে করিয়ে দেবো।
আচ্ছা, এই পুজো কিন্তু আবার বলছি 2024-এর পুজোর কথা মাননীয় মুখ্যমন্ত্রী মিন করেছেন। এই 25-এর, আমরা জুলাই মাসে আছি, এবার পুজো আরও এগিয়ে এসছে, সেপ্টেম্বর মাসের পুজোর কথা বলেননি, অর্থাৎ গত বছরের পুজোর সময়ের কথা বলে বলছেন পুজোটা হয়ে যাক, আস্তে আস্তে করিয়ে দেবো, এখনো পর্যন্ত যে প্রক্রিয়া শুরু হয়নি। এই অনুষ্ঠানে ওই একই দিন অর্থাৎ 2024-এর 28শে আগস্ট তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সাধু প্রস্তাব দিয়েছিলেন। কি ছিল সেটা দেখুন।
আমি অনুরোধ করব খালি যে আগামী দিন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখনই হবে তখন 55% আসনে যাতে মেয়েরা অর্থাৎ বোনেরা লড়াই করার সুযোগ পায় সেটা আমরা সুনিশ্চিত করব। 55%, 50% নয়। What Bengal thinks today, India thinks tomorrow.
আচ্ছা, 55%-র মধ্যে হতেই পারত যে এই সাউথ ক্যালকাটা ল কলেজের এই মেয়েটি যে আজ নির্যাতিতা হয়ে চোখের জলে দিন কাটিয়েছে, সেই মেয়েটি এই নির্বাচনে লড়াই করলো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সে জিতলো এবং মেয়েরা বেশি সুযোগ পেল। আবার বলছি সাধু প্রস্তাব, কিন্তু প্রক্রিয়াটাই তো হয়নি। অর্থাৎ বৈশ্বানরদার কাছে আমার খুব সহজ কথায় একটাই জবাব জানতে চাইবো, সেটা হচ্ছে গত বছরের পুজো পেরিয়ে এবছরের পুজো চলে এলো, শুধু ছাত্র ভোটটা এ রাজ্যে হয় না কেন?
দেখুন, আপনি প্রথমে শুরু করেছিলেন যে ছাত্র সংসদের যে ঘরগুলি, ইউনিয়ন রুমগুলি আছে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে কোর্টের রায় মেনে, এবং সেখানে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা রয়েছে। বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে যখন সিপিএমের সরকার ছিল তখন ইউনিয়ন রুমে এসএফআইয়ের ফ্ল্যাগ থাকতো না, তৃণমূল সরকার আসার পর তৃণমূল ছাত্র পরিষদের ফ্ল্যাগ বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে। তো এইটা
বিশ্ববিদ্যালয়ের একটাই তফাৎ, তখন তো ভোটটা হতো।
দেখুন, আপনি তো আমায় 3 মিনিট দেবেন, তার মধ্যে যদি প্রত্যেকটা আমি এটা আপনাকে বলছি যে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য হলো ছাত্র সংসদের এই ইউনিয়ন রুমটি ব্যবহার হয়।
হ্যাঁ বলুন বলুন বলুন, কিন্তু ভোটেরটা তো কল বলতে হবে
আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, সেখানে শুধুমাত্র কোনো রাজনৈতিক দল আসে না, বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন ছেলেরা আসে, এমনি স্বাধীনভাবে তারা কাজ করবার জন্য অনেকে আসে। তো ইউনিয়ন রুমের একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি, একটা স্টুডেন্টস ইউনিয়ন রুম দরকার স্টুডেন্টসদের কথাবার্তা, আলোচনা বা তাদেরকে সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানোর জন্য, এটা আমি মনে করি।
পতাকা রাখার জন্য। ঠিক, কিন্তু আমি বলছি আপনি নিশ্চয়ই এটাও মনে করেন যে ইউনিয়ন রুমে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন, সেটাই তো দরকার।
এখন এই একটা সেকেন্ড ইস্যু যেটা আপনারা বলছেন যে ইলেকশন হয়নি, ইলেকশন হয়নি সেটা একটা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে এখন ওই first year, second year, third ইয়ারের পরীক্ষাটা হয় না, এখন সেমিস্টারের আকারে পরীক্ষা হয়, যার ফলে ওই শিডিউলটা ঠিক করতে অসুবিধা হচ্ছে।
দাদা 8 বছর ধরে,
আর তারপরে কোভিড-19-এর জন্য প্রায় 3 বছর থেকে 4 বছরের একটা অসুবিধার মধ্যে ছিল, একটা ব্যাহত হয়েছে।
হ্যাঁ দাদা আমার তো 3বার কোভিড হয়েছিল, 2 বছরের মধ্যে ব্যাপারটা মিটে গেছিল।
না না,
4 বছর ধরে কোভিড কি করে চললো?
কোভিড-19টা কোভিড 21-এর পর পর্যন্ত চলেছে। বিধানসভা নির্বাচনে আপনি দেখান যে সে
না দাদা, কোভিড-19-এ কোভিড কারুর হয়নি, হয়েছে 2020 সাল থেকে।
কোভিড-19টার থেকে 20-21-এর শেষ পর্যন্ত
21-এ আপনি তো ইলেকশন করে ফেললেন, মানে বড় ইলেকশন বিধানসভা।
সেই ইলেকশনে আপনি দেখেননি মুখে মাস্ক পরে হাতে স্যানিটাইজার নিয়ে।
কি বলছেন? মানে রাজ্য জুড়ে বিধানসভা করা যায় কিন্তু ছাত্র ভোট করা যায় না?
এবার আপনি আপনার বক্তব্য আমি পরিষ্কারভাবে বলছি, আমরা চাই স্বচ্ছ এবং শান্তিপূর্ণ যে নির্বাচন যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি এত কথা বললেন তৃণমূলের নামে, আপনি জানেন যে কলেজের গেটে এই নির্বাচন করতে গিয়ে সুদেব ঘটক বলে বাঁকুড়া খ্রিস্টান কলেজের সিপিএম এর লোকেরা পিটিয়ে মেরেছিল, উলুবেড়িয়া কলেজের মন্তাসির রহমানকে পিটিয়ে মেরেছিল, প্রবীর কয়াল তাকে সরস্বতী পুজোর দিন গুলি করে মেরেছিল সিপিএম এর লোকেরা বরুল কলেজে সাতগাছিয়ায়। একাধিক ঘটনা, সিরিজ অফ ইনসিডেন্ট বলতে পারি, যেখানে ঘটনা সিপিএম আমলে ইলেকশন করতে গিয়ে নানান ধরনের ঘটনা হয়েছে।
বৈশ্বানর দা, আমি সম্পূর্ণ আপনার সঙ্গে একমত। আপনি আমায় বলুন যে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের এবং এখন বিরোধীদের প্রচুর মানুষের মৃত্যু হয়, নির্বাচনটা তাহলে রাজ্য থেকে তুলে দিন বলুন।
মানে আপনারা সব দোষটা তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছেন।
না না, আপনার লজিকে তো তাই বলছেন।
আমি বলছি যে লেফটে, আরে আপনি
না না, ঘাড়ে নয়, আপনার সিদ্ধান্ত তো আপনার। আপনি 3 জন ছাত্রের মৃত্যুর কথা বলে বললেন যে ছাত্র ভোট।
3 জন কেন, আমি 20 জনের নাম বলে যাবো যে একের পর এক শহীদ হয়েছে।
আচ্ছা, বিধানসভায় তো 200 জন, বিধানসভায় শুধু ডোমকলে একদিন একটা দিনে একটা ঘটনায় 15 জন মানুষ মারা গেছিল।
ছাত্র রাজনীতি করতে
রাজ্যে বিধানসভাটা তুলে দিলে তো আর 11 সালে পরিবর্তন করে মমতা বন্দ্যোপাধ্যায় আসতেই পারতেন না।
গিয়ে সিপিএম এর হাতে বলি হয়েছে এই রাজ্যের, এটা সত্যি, এটা আপনি না মানলে হবে না।
না না, ঠিকই তো।
বাংলার এই ছাত্র রাজনীতির ইতিহাস দেখুন আপনি।
আবার যখন ক্ষমতা বদল হলো তখন তো প্রচুর এক্ষুনি তরুণজ্যোতি লিস্ট নিয়ে যাবে যে 60 জন ওদের কর্মী মারা গেছে, আপনি 1/3 নিয়ে নিন যে 20 জন। তাই জন্য কি কোনো রাজ্যে কি বিধানসভা ভোট বন্ধ আছে?
আপনি কোথায়, আমি জানি না,
আমার যদি খুব ভুল না হয় আপনি নিজেও ছাত্র রাজনীতি করে উঠে এসেছেন, আজকে নেতা হয়েছেন।
আপনি তো
ছাত্র রাজনীতিতে নির্বাচন থাকবে না?
ছাত্র রাজনীতির নির্বাচন থাকবে, ছাত্র সংসদ নির্বাচন হবে
আপনি সিপিএম এর সঙ্গে লড়াই নেই, আপনি তো বুক টান করে লড়েছেন। আপনি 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 ভেবেছেন যে হ্যাঁ, তো সেই সুযোগগুলো আজকে টিএমসিপি নেতারা পাবেন না কেন?
নিশ্চিতভাবে। সিপিএম কে লড়েছি, সিপিএম কে হারিয়েছি, এই রাজ্যে পালাবদল করিয়েছি। না, আপনারা
তাদের সাজানো মধুভাণ্ড দেবেন কেন?
মানে আপনি যদি সবসময় দোষারোপ করেন, তৃণমূলের ওপরে দোষ চাপান, তাহলে আমাদের কথাটাও তো একটু শুনতে হবে।
লড়াই করে নিতে হবে তো। দোষারোপ না, আমি তো প্রশ্ন করছি যে আমি গণতান্ত্রিক অধিকারের কথা বলছি যে 8 বছর ধরে এ রাজ্যে ভোটটা কেন হলো না, এ কোনো দোষারোপের ব্যাপার নয়।
তার মধ্যে তো দুটো রিজন আমি বললাম।
হ্যাঁ,
একটা হলো পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এখন সেমিস্টার আকারে পরীক্ষা হয়েছে, আর কোভিডের সময় পড়াশোনা ব্যাহত হয়েছে।
দুটো তো দাদা যুক্তির কোষ্ঠী পাথরে দাঁড়ালো না একটাও, কি করব বলুন?
আমি দুটো কারণ বলেছি।
হ্যাঁ
তারপরেও বলছি আমরা নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে নতুন ছাত্ররা উঠে আসুক, এটা আমরা সব সময় চাই।
হ্যাঁ
কিন্তু আপনারা যদি সমস্ত ব্যাপারটাকে
দাদা, কোভিডের জন্য আর এখন ছাত্র রাজনীতির হিংসার জন্য ছাত্র শিক্ষাক্ষেত্রের কোন জিনিসটা থেমে আছে আমায় বলুন, একটা বলুন যে ভোট ছাড়া অমুক জিনিসটাও আমরা থামিয়ে দিয়েছি।
আমি তো সিপিএম আমলে,
পঞ্চায়েত, পুরসভা, লোকসভা, বিধানসভা সব ভোট হচ্ছে, মানুষ রাজনৈতিক হিংসায় মারা যাচ্ছে, কোনটা বন্ধ থাকছে?
মানে সিপিএম আমলের হিংসার কথা আমি বলতে আরম্ভ করলে আপনি বলতে দেবেন না।
না না, কেন বলতে দেবো না?
বিজেপি শিক্ষাক্ষেত্রে সর্বনাশ করে দিয়েছে
আরে আরে আপনি কষ্ট করে ইউটিউবে যাবেন রাত্রিবেলা, দেখবেন সিপিএম এ আমলে হিংসার জন্য আপনি যতটা গলা ফাটিয়েছেন তার 10 গুণ গলা সুমন দে ফাটিয়েছে এবিপি আনন্দে।
না, সেই জন্য তো আমি বলতে চাইলে আপনাকে, আমি তো আশা করেছিলাম যে আমার বক্তব্যটা আমি বলবো, কিন্তু আপনি যদি নাই,
হ্যাঁ, পরিসংখ্যানে পারবেন না। আপনি বললেন তো বললেন, কিন্তু যে দুটো যুক্তি দিলেন তো দাঁড়ালো না, এটাই তো মুশকিল হয়ে গেল।
না আপনার কাছে না দাঁড়াতে পারে, কিন্তু এই যুক্তিটাকে আমি মনে করি এটা রিজন আছে।
মানুষ দেখছেন, মানুষ তো বিচার করবেন, কিন্তু আমি এখান থেকে একদম সরাসরি এই যে মধু।